পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলের হাতে অপদস্থ সৌদি আরব, পশ্চিম তীরে দেশটিকে করতে দেবে না বৈঠক। এবারে জানিয়ে দিব যুদ্ধবিমান ভূপাতিত নিয়ে তোপের মুখে নরেন্দ্র মোদী। আরও জানাবো পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। আরও জানাবো ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার রোববার সরাসরি সম্প্রচার হতে পারে। এবারে জানিয়ে দিব নব্য ফ্যাসিবাদের ভূমিকায় ছাত্রদল, বিবৃতিতে আরও যা বলল শিবির। সর্বশেষ জানিয়ে দিব জাপাত চেয়ারম্যানের বাড়িতে হামলার প্রতিবাদ, গাইবান্ধায় জাতীয় পার্টির বিক্ষোভ সমাবেশ। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের হাতে অপদস্থ সৌদি আরব পশ্চিম তীরের দেশটিকে করতে দেবে না বৈঠক। ফিলিস্তিনের পশ্চিম তীরে আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে নেতৃত্ব দেবে সৌদি আরব। তবে দখলদার ইসরায়েল ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলটিতে সৌদির নেতৃত্বাধীন এই বৈঠকটি হতে দেবে না বলে ঘোষণা দিয়েছে। গতকাল শুক্রবার রাতে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলকে এক ইসরায়েলি কর্মকর্তা এই তথ্য জানান। রোববার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে পশ্চিম তীরের রামাল্লায় ঐতিহাসিক এ বৈঠকটি হওয়ার কথা আছে। এতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর ও জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীরা যোগ দিতেন। দখলদার ইসরায়েলের ওই কর্মকর্তা বলেছেন, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বৈঠকটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কাজে ব্যবহার করবেন, যা দখলদার ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি, তাই তারা এ বৈঠক হতে দেবেন না। পশ্চিম তীরে যেহেতু ইসরায়েলের দখলদারিত্ব রয়েছে, তাই সেখানে প্রবেশে আরব মন্ত্রীদের ইসরায়েলের অনুমোদন নিতে হবে। একটি সূত্র জানিয়েছে, সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান যদি পশ্চিম তীরে রোববার আসেন, তাহলে সেখানে এটি 1967 সালের পর সৌদির কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর হবে। ওই বছর আরব যুদ্ধের পর পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। এখন ইসরায়েলি বাধার কারণে সৌদির মন্ত্রী পশ্চিম তীরে ঢুকতে পারবেন কিনা এ নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, আরব মন্ত্রীদের হেলিকপ্টারে জর্ডান থেকে রামাল্লায় আসার কথা আছে। গত বৃহস্পতিবার নিজের মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেখানেই সিদ্ধান্ত হয় এ বৈঠকে বাধা প্রদান করা হবে।
যুদ্ধবিমান ভূপাতিত নিয়ে তোপের মুখে নরেন্দ্র মোদী। ভারতের পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুরের সময় সামরিক ক্ষয়ক্ষতির বিষয়ে স্বচ্ছতা ও সঠিক তথ্য প্রকাশের দাবি জানিয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। বিশেষ করে যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে জবাবদিহিতার চাপ দ্রুত বাড়ছে। শনিবার জাতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে তেলেঙ্গানার সেচমন্ত্রী ও সাবেক বিমান বাহিনীর যুদ্ধবিমান পাইলট উত্তর কুমার রেড্ডি বলেন, সরকারকে এখন প্রকাশ করতে হবে পাকিস্তান কতটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। এই সত্য অস্বীকার করার সময় শেষ। Chief of defence staff Anil Chauhan নিজেই স্বীকার করেছেন বিমান ক্ষতির কথা। পুরো দেশ জানতে চাইছে সরকার কেন বিষয়টি লুকাচ্ছে। সিডিএস অনিল চৌহান, যিনি ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তা, সাংগ্রি লা নিরাপত্তা সংলাপে সিঙ্গাপুরে দেওয়া এক সাক্ষাৎকারে প্রথমবার সরাসরি স্বীকার করেছেন যে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের হাতে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। তিনি আরও বলেন, কতগুলো বিমান ভূপাতিত হয়েছে তা গুরুত্বপূর্ণ নয়, বরং কেন এই ক্ষতি হলো তা বোঝা এবং সংশোধন করাই প্রয়োজন। এর আগে এয়ার অপারেশনসের মহাপরিচালক এয়ার মার্শাল একে ভারতীয় এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, যুদ্ধ ক্ষয়ক্ষতি একেবারে স্বাভাবিক এবং যুদ্ধেরই অংশ। পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। দখলকৃত পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমরা ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এর আগে বৃহস্পতিবার অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে ২২টি নতুন অবৈধ বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল সরকার। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট বা সরকারিভাবে অনুমোদিত বসতিকে বৈধতা দেওয়ার কথাও জানানো হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথে বড় বাধা বলে আখ্যায়িত করছে। এদিকে দখলদার ইসরায়েলের বাধায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেতে পারছেন না সৌদি আরব সহ ৬টি দেশের পররাষ্ট্রমন্ত্রী। রোববার পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর এবং জর্ডানের মন্ত্রীদের বৈঠকের কথা ছিল। তাদের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবেরও থাকার কথা ছিল। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাধার কারণে তাদের বৈঠকটি বাতিল করা হয়েছে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার রোববার সরাসরি সম্প্রচার হতে পারে। জুলাই অগাস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে রোববার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগ দাখিল করা হবে। এই মামলার বিচার প্রক্রিয়া আগামীকাল সরাসরি সম্প্রচার করা হতে পারে বলে জানিয়েছে প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম। শনিবার বিকেলে গাজী এম.এইচ. তামিম বলেন, আগামীকাল শেখ হাসিনার মামলার আনুষ্ঠানিক চার্জ দাখিল করা হবে ট্রাইব্যুনালে। কালকের কোর্ট প্রসিডিংস বিটিভির মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হতে পারে। এর আগে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, জুলাই অগাস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে আগামীকাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে প্রসিকিউশন। গত ১২ মে জুলাই অগাস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। তদন্ত প্রতিবেদনে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে। নব্য ফ্যাসিবাদের ভূমিকায় ছাত্রদল, বিবৃতিতে আরও যা বলল নব্য ফ্যাসিবাদের ভূমিকায় ছাত্রদল, বিবৃতিতে আরও যা বলল শিবির। ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে অব্যাহত সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার অভিযোগ তুলছে ছাত্র শিবির। এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এই সংগঠনটি। শনিবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এ প্রতিবাদ জানান। এ বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন ন্যায়ভিত্তিক ও সবার জন্য নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। সময় বদলেছে, কিন্তু কিছু দলের রাজনৈতিক চরিত্র বদলায়নি। পতিত ফ্যাসিবাদের উত্তরসূরি হিসেবে আজ নব্য ফ্যাসিবাদীদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনসমূহ। দেশব্যাপী শিক্ষার্থী নিপীড়ন, নারী নির্যাতন, চাঁদাবাজি, মাদক বাণিজ্য, ছিনতাই, সিট দখল, অপপ্রচার, র্যাগিং, হামলাসহ নানা অপরাধমূলক সংস্কৃতি এখন অব্যাহত রয়েছে। ইতিমধ্যে ঢাকা ও কক্সবাজার পলিটেকনিক, সরকারি গ্রাফিক্স আর্টস কলেজ, কুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে সন্ত্রাসী কর্মকাণ্ড ও অপরাজনীতির উদাহরণ তৈরি করেছে। নেতৃবৃন্দ আরও বলেন, সারা দেশের ছাত্র সমাজের কাছ থেকে প্রত্যাখ্যাত হয় ছাত্রদল এখন সহিংসতার পথ বেছে নিয়েছে। আজ চট্টগ্রামের সরকারি কমার্স কলেজে অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সহায়তায় ছাত্র শিবির হেল্প ডেস্ক ও অভিভাবক ছাউনিতে ছাত্রদলের বহিরাগত সন্ত্রাসীরা বাধা প্রদান ও অতর্কিত হামলা করে। এতে ছাত্র শিবিরের তিনজন কর্মী আহত হন। একই দিনে চট্টগ্রাম সরকারি কলেজ ও রংপুরেও আমাদের কার্যক্রমে বাধা প্রদান করা হয়। গতকাল তিতুমীর কলেজে হল দখলকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হয়।
গাইবান্ধায় জাতীয় পার্টির বিক্ষোভ সমাবেশ। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের বাসভবনে হামলা ভাঙচুরের প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা জেলা জাতীয় পার্টির আয়োজনে শনিবার বিকালে পার্টি অফিস থেকে বিক্ষোভ মিছিল বের হয় শহরের গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে। পরে কাঠপট্টির পার্টি কার্যালয়ে জেলা জাপার সভাপতি সরোয়ার হোসেন শাহিনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন সহ সভাপতি হাসান কবির তোতা, সাংগঠনিক সম্পাদক আনারুল ইসলাম লেবু সহ আরও অনেকে। গ্রামগঞ্জে জাতীয় পার্টির নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে নেতারা বলেন, আমরা জাতীয় পার্টিকে এগিয়ে নিতে চাই, তাই আপনারা সংগঠিত হয়ে দেশের কল্যাণে কাজ করে যান, সাধারণ মানুষ আপনাদের সঙ্গে আছে।